তো বন্ধুরা
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও এক প্রকার আছি। আর আমার শাশুড়ি মা এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে প্রায়। আর বাড়িতে ছুটি আজকেই দেওয়ার কথা ছিল, তো আমরা এক দুই দিন এক দুই দিন ওখানে রাখতে চাচ্ছি যাতে আর একটু ঠিকঠাক হয়ে আসে। তো এখন আর অক্সিজেনের প্রয়োজন হচ্ছে না, এখন খাবারও নিজে হাতে খাচ্ছে, পুরোপুরি প্রায় সুস্থ। ডাক্তারবাবু বলেছে এখন পুরো সুস্থ হয়ে গেছে একদম। দুটো ডাক্তার দেখানো হয়েছিল, দুজনে একই কথা বলেছে। তো হয়তো কাল পরশু বাড়ি নিয়ে আসবো। আর এখন বাজে সকাল পৌনে নটা, তো পৌনে নটার থেকে ভিডিওটা শুরু করছি। আর সকালে ঘুম থেকে উঠে এখন রান্না বসিয়ে দিয়েছি। আর বাবা আছে বাড়িতে, মা মামার বাড়ি গেছে গতকালকে, কারণ মামার মেয়ের আজকে জন্মদিন। তো এটা হঠাৎ করে ঠিক হয়নি, অনেক দিন আগের থেকেই ঠিক হয়েছিল। আজকে জন্মদিন মানে অনুষ্ঠানটা করা হবে। জন্মদিন তো দিন একই থাকে, কিন্তু অনুষ্ঠানটা অনেক দিন থেকেই করার কথা। তো ফোন করেছিল, অনেক দিন আগেই নিমন্ত্রণ করে রেখেছে, প্রায় পনেরো বিশ দিন এক মাস আগে নিমন্ত্রণ করে রেখেছিল। তো ভেবেছিলাম যে মার শরীরটা এতটা খারাপ, কি হয় না হয়, শরীরের অবস্থা কখন ভালো কখন খারাপ, এই জন্য ভেবেছিলাম যে না যাব না। তো এখন ডাক্তারবাবু বললো একদম সুস্থ হয়ে গেছে, তো বাড়ি নিয়ে আসবো। এই জন্য সবাই বললো যে না যাও, বাড়ির থেকেও সবাই বললো যে মা তো এখন সুস্থই আছে। এই জন্য ভাবলাম না যাই, এতদিন আগে বলেছে, আর দুপুরবেলা অনুষ্ঠান। আর মা আছে মামার বাড়ি, গতকাল গিয়েছে। আর বাবা আমার সঙ্গে, বাবা আমাদের বাড়িতেই আছে। তো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি সকালের, এখন একটু সকালের খাওয়া খেয়ে তারপরে যাব। আর এইদিকেও কাজকর্ম থাকে, সকালবেলা ঘুম থেকে উঠেও কিছু কাজ থাকে, সেগুলোও করতে হয়। আর তোমাদের দাদা ল্যাব আছে, ল্যাবের জন্য রান্না বান্না করছি। তো রান্না টান্না সেরে তারপরে আমি, আমার ছেলে আর বাবা তিনজন যাব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর কি কি রান্না করছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে এই যে চা বসানো হয়েছে, আর সকালবেলা চা খাওয়া হয়ে গেছে ওর। আমি আমি আর বাবা খাইনি, কারণ বাবা একটু দেরি করে উঠেছে জন্যই যে এখন বসালাম। আর এখানে দেখো টক ডাল, এখানে টক ডাল করছি, এখানে আলু ভাজা করছি, আর ভাত হয়ে গেছে। আর টক দই আছে ঘরে, তো এগুলো দিয়ে সকালে হয়ে যাবে। আর দুপুরবেলা তো নেমন্তন্ন আছে, কারণ আচ্ছা দই ভাত নিও, দই ভাত নিবে বলছে।
দই ভাত দিয়ে দাও, নিয়ে যাবো।
আর আমার মার যে পিসি, মানে আমার দিদা, আমার মা, আমার শাশুড়ি মা না, আমার মার পিসি, অনেক বয়স্ক মানুষ, উনি প্রায় এক মাস আগের থেকেই যাওয়ার জন্য কতবার করে বলছে, তো বারবার করে ফোন করছে। এজন্য বলছে যে এই বছরটাই করছি ভালো করে, আর সবাই একসঙ্গে একসঙ্গে হবে, এর জন্য যে মাসিরাও এসেছে গতকাল, ছোটো মাসি মেজো মাসিও এসেছে। তো দিদা বারবার করে ফোন করছে আর যাওয়ার জন্য বলছে, বলছে যে তোর শাশুড়ি মা এখন ভালো আছে তো আয়। তো যেহেতু মা এখন একটু সুস্থ আছে আর ছুটি দিয়ে দিবে, এই জন্যই ভাবছি যে তাহলে যাবো, কারণ দিদা এতবার করে বলছে বারবার। তো ঠিক আছে, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ। বন্ধুরা এখন বাজে একটা বাজে দুপুর, আর এই যে রেডি হয়ে গেছি। এই ড্রেসটাই পরলাম, প্রচণ্ড গরম, এই জন্য এই হালকা ড্রেসটা পরে নিলাম। আর আমি আর বাবা এখন যাচ্ছি, ছেলে বাড়িতে আছে তো যাবে পরে, আমি আর বাবা এখন যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বুনুর জন্য এই দুটো জামা কেনা হয়েছে, জামা দুটো আর বের করছি না, উপর থেকে দেখাচ্ছি, কারণ এখন যাব। এই যে একটা এরকম হলুদের মধ্যে ঘের দেওয়া কটনের হাত কাটার মধ্যে, আর এই একটা ড্রেস। এই দুটো মা একটা কিনেছে, আমি একটা কিনেছি। আর এটা মামির জন্য একটা নাইটি কেনা হয়েছে। তো এই ড্রেস দুটো দেওয়া হবে।
এসো আশীর্বাদ করো। তুই ভিডিও করতে ভুলে গেছি আমি, ওই যে ওকে হলুদ
এই পায়ের উপরে পা দিয়ে সুন্দর করে বস তো।
বাবা কি সুন্দর লাগতেছে,
এখানে এখানে বস।
যাও না, যাও না,
আর করবে না। এই ভিডিওটা কর তো, সবারটা কর, সবারটা কর।
ভিডিওই হচ্ছে।
ওখানে যা, ওখানে যা, ওখানে যা। কোনো কিছু হাতাবি না কিন্তু, বলে দিলাম, খবরদার, মোবাইল নষ্ট করছিস তাই। এদিকে তাক আমার দিকে।
তাহলে একটাই পাঠাই দাও, একজন পাঠাই দেবে পঞ্চাশ ষাট জন লোক।
হ্যাঁ না দিক না, পরে একসাথেই হবে সব।
আশীর্বাদের সময় দিবে।
বাবাইটা আসুক, বাবাইটা আসুক।
না না, ফটো তুলবে তো, তাই ফটো তুলবে।
হ্যাঁ ওই তো ওই সময় দিলে হবে।
এই যে চঞ্চল, এই এই যে এই যে।
এখন বুনুকে যে মায়ের মন্দিরে একটু পুজো দেওয়াচ্ছে, তো এখানে এলাম মায়ের মন্দিরের এখানে। মামা এসেছে আর বুনু আর ওই যে সবাই আসছে পেছনে, মাসিরা এখানে পুজো দেওয়াচ্ছে একটু।
আমাকে পাঠায় দিস না ভিডিওটা।
হ্যাঁ তো চলে যাবে, সবার কাছেই যাবে।
পাঠায় দিস, আমার ফোন নাম্বার আছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গ্রিলগুলো খুলে দাও। পূজা দিচ্ছে। এখানে এখন সবাই মিলে পুজো দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে ভাবি ছেলে আমার নিয়ে ঠাকুরের মন্দির। হ্যাঁ, আমাদের মন্দির, আমাদের এই মন্দিরটা আমাদের। আর মন্দির এখন আমাদের চেনে না মা।
এই যে এখানে সব রান্না করা হয়েছে। এটা পটল চিংড়ি, আর এখানে মাছ ভাজা। ওটা এটা দিও না, অন্য পেপার দাও, নিচে পড়ে গেছে। এখানে চাটনি, এখানে চাটনি, এখানে মাছের ঝোল,
এখানে ছোলার ডাল আছে,
ছোলার ডাল। ও এই এই পাশেরটা কি? ও মাছ ভাজা। এই যে এখানে আছে ছোলার ডাল, এই যে ছোলার ডালের মধ্যে আছে। আর এ হলো আমাদের রাঁধুনি, যার রান্নার সুস্বাদু গন্ধ বেরিয়েছে। এই যে এখানে হচ্ছে পাঁঠার মাংস, এখানে পাঁঠার মাংস, আর এখানে মুরগির মাংস, এখানে ব্রয়লার।
দেখো এদিকে
এখানে চলছে রান্না বান্না, আর দু রকমের মাংস হচ্ছে, মাছ, কাতল মাছ, ছোলার ডাল, চাটনি, পায়েস, ডালের সাথে ভাজা, আর মাছের ঝোল, পটল চিংড়ি, অনেক কিছু আইটেম। আর এইখানে হবে খাওয়া দাওয়া, এটা প্যান্ডেল করা হয়েছে। রান্না বান্না চলছে, মানে হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এইখানে আছে পায়েস।
বলে আমি
এই যে আশীর্বাদ করতেছে,
হ্যাঁ।
কাটবে কাটবে, দেখবি তো ছেদ হয়ে যাবে।
দেখি না, দেখি না, এটা এত নিচু দেখি না,
মুন্ডু ছেদ হয়ে যাবে।
ওখানে বসান, ওখানে বসান, সুন্দর করে লিখতে।
বিছানায় ভালো লাগতো।
বসান, বসান, বসান।
পিছনে আমি আছি, পড়ে যাব, আমি পড়ে যাবো, যে মোটা লোক।
তুই কি কিছু বুঝতেছিস?
বুঝছে, বলতে পারবে।
এই এই বিষয় তুই তো ফটো করিস না তো।
এই যে এদিকে তাকা, এদিকে তাকা, ওই এদিকে তাকা, এদিকে তাকা।
আরে আমি
ও আচ্ছা, তোমার অসুবিধা আছে। ও আচ্ছা,
আচ্ছা, ও রিমোট গাড়িটা একটু ওকে দেখায় দাও, না হলে
দাও দাও, তুমি তুমি হাতে হাতে না।
এই নে, ধরে থাক, ওদিকে তাকা।
রিমোট গাড়ির জন্য পাগল।
হ্যাঁ, খুলে দাও, খুলে দাও।
এর জন্য দৌড়ে এসো।
বাবা, এই যে
এটা ধর, এটা এটা ধরে থাক। ও হো, রিমোট গাড়ি করে অস্থির হয়ে
এই যে যাই হোক, হাঁটতে পারছে না, শরীর ভালো লাগছে না, বাবা
বাবা এখানে বসো তো বাবা।
সামনে অসুবিধা হচ্ছে।
আমি ভাবলাম কি জামা কাপড় সবাই
বাবা যাও ভিতরে, যাও। ওই ঘরে মেশো আছে।
কিন্তু এই অধমের বাড়িতে তো পা পা রাখতে হবে।
পূজা তুই আমি
খুব
প্রণাম করতে হবে না।
আশা নিয়ে নাই, কিন্তু যাই হোক, বারবার
এই বাবা, তুই পড়াই দিবি বলে বলছিলি।
আচ্ছা ঠিক আছে।
উনুকে পড়াই দে।
ওই ওই এদিকে দেখ, এদিকে দেখ।
এখানে সব আশীর্বাদ হচ্ছে।
ওর হুঁশই নাই কোনো।
ওর গাড়ি, রিমোট গাড়ি পাগল।
রিমোট গাড়ি পাগল।
আচ্ছা, হবে হবে, ওটা পরে, ওটা।
বুড়িকে পাশে বসো এখন,
মন্দিরে ডাকলাম।
ওইখানে বসো, এখানে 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 সব ইয়ে তো।
হ্যাঁ, হেল্প হিম, হেল্প হিম। কি হয়েছে?
মাছ দেবো না?
যাই হোক, ওটা একটা মিস্টেক, মিস্টেক।
নিজের ভাইয়ের বাড়ি থেকে বলবে যে ও ওইখানে গেছে, এই কথা বলবে।
পিসি দাও তো, পিসি দাও, তুমি দাও, তুমি দাও একটু, তুমি একটু দাও, তুমি একটু দাও, তুমি একটু খাওয়া দাও। আম্মা দিচ্ছে,
নেওয়া খাওয়া সব বুবুনের সব, বুবুনের ও আবার সব রান্না করে তুমি রান্না করতে হবে না, দেরি হচ্ছে আমার রান্না আছে, ওখান থেকে খেয়ে নেবো, রাত্রে একটা রাত্রে
নে নে, আম্মা দিচ্ছে।
অভিষেক,
তুই আশীর্বাদ কর, পিসি আশীর্বাদ করলে করার পরে।
খাও খাও।
রেলের রেলের কর্মী, রেলের কোন
তুই ভালো করে তোল তো নে। আবার হলুদ প্লাস কিন্তু দাঁড়া, গাটা ঢাকি।
ভিডিও করতেছি।
লালে হলুদে এক হচ্ছে। ভালো করে তোল।
হ্যাঁ,
এটা মুখরা মাসি।
মুখোটা মাসি বলে।
আমি এখন না রে, আমাদের সব কোমরে সব ঘুরে নিয়েছে।
এ রাম।
খাওয়া কিন্তু খাইতে দেবে, সব খাইতে দেবে। এখানে না যাইনি আমার চিন্তা করে না।
দিদি দিদি
দিতে ভালোবাসে।
ওর ফটো তোলার ইন্টারেস্ট এখন। ওই যে বিল্টুর বইয়ের সাথে।
তোর মা কোথায় গেল? তোর মা বিল্টুর বউ আসে নাকি?
চিংড়ি মাছ না আমার লাগবে না।
বন্ধুরা, অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তো বুনুর আর কেক কাটা দেখিনি, আর এখন বেলুন সাজানো হচ্ছিলো, আমিও কিছুটা বেলুন ফুলিয়েছিলাম। এখন যে দিদাকে তোমরা দেখতে পেয়েছো ভিডিওর মধ্যে, সেই দিদারই উদ্যোগে এই জন্মদিনটা পালন হয়েছে। এই দিদাই বারবার যেতে বলেছিল জন্য কিছুক্ষণের জন্য গেছিলাম, কিছুক্ষণের জন্য গিয়ে চলে এসেছি। অনেকক্ষণ আগেই চলে এলাম, বাবা আর আমি, আর মা একটু পরে আসবে। মাথার মধ্যে কি পড়েছে, ফুল। তো এসে এই যে হাত মুখ ধুয়ে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, কারণ আজ আমাদের মা ছুটি হয়ে গেছে, তো ডাক্তারবাবু ছুটি লিখে দিয়েছে। তো মাকে নিয়ে আসছে, আমার যা দেওর গেল আনতে, তো ওরা রওনা দিয়ে দিয়েছে। ওরা রওনা দিতে দিতে আমিও এখান থেকে চলে এসেছি বাড়িতে। তোমাদের দাদা ছিল বাড়িতে, ভাস্তি আছে আর সবাই আছে, তাও চলে এলাম যে এতদিন পরে বাড়ি আসছে, এই জন্য আর থাকলাম না, আমি চলে এসেছি। ওরা আসেনি এখনও, আসবে, আরও দেরি হবে, এতটা রাস্তা তো। এসে যে ড্রেস পোশাক ছেড়ে নিলাম, খুব আনন্দের খবর, ঘরের মানুষ ঘরে ফিরে আসছে, তো সবাই খুব খুশি। যে অবস্থায় গেছিলো মানে চিন্তা করার বাইরে, এতটা মানে এতদিন একটা যুদ্ধ লড়াই, আমাদেরও যা টেনশনের মধ্যে দিয়ে গেল এই কয়েকটা দিন, বাবা ঘুম নেই, খাওয়া ঠিক নেই, ছোটাছুটি ছোটাছুটি, ঠিকমতো ভিডিও করতে পারিনি তোমাদের সামনে, কারণ ভিডিও করার মানসিকতা ছিল না। তবুও আমি ভিডিওর মাধ্যমে সবাইকে একটু জানিয়েছিলাম, আর তোমাদের আমি খবরটা দেওয়ার জন্যই ভিডিও করেছি, কেমন আছে না আছে। তো মা সুস্থ হয়ে গেছে, ডাক্তারবাবু বলেছে বাড়ি নিয়ে যান, এখন ভালোই আছে, সেই প্রবলেমগুলো এখন আর আপাতত নেই কিছু। তো আসলে পরে কিছুদিন একটু মানে থাকবে, ওই দেখাশোনা করতে হবে, আর অত চলাফেরা করতে পারবে না সেভাবে আগের মতন। যাই হোক, তাও যে বাড়িতে আসছে সুস্থ হয়ে, এটাই আনন্দের কথা, বড় কথা। তো তোমরাও একটু ইয়ে করো, ভগবানের কাছে প্রার্থনা করো যাতে উনি সুস্থ থাকে, ভালো থাকে।
আর যতটুকু পেরেছি অল্প অল্প করে ভিডিও করেছি তোমাদেরকে, ওই বুনুর বাড়ির যতটুকু পেরেছি। তো কেক কাটা টাটা হলে আর একটু দেখানো যেত সব কিছুই, সাজানোটা যেন হচ্ছে। কি করা যাবে এখন, আমার তো খালি ওইদিকে থাকলে হবে না, বাড়িও দেখতে হবে, দুটোই দিদা রিকোয়েস্টেই যাওয়া, কারণ বয়স্ক মানুষ বারবার করে একটু সময়ের জন্য হলেও যেতে বলেছিল, তাই গিয়েছিলাম। শুধু দেখা করে একটু কথা টথা বলে একটু ভিডিও শ্যুট করে খাওয়া দাওয়া করেই সঙ্গে সঙ্গে রওনা দিয়ে দিয়েছি। তো ওরা আছে, মাও আছে, কেক কাটা হবে, সবাই আসবে, আরও আত্মীয় স্বজন যাদের যাদের বলেছে। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য যে। গুড নাইট আজকের মতো, টাটা। এখন নাইট হয়নি, তবুও নাইট বলে ভিডিওটা শেষ করছি। টাটা।